শাক দিয়া ভাত খাও আর নুন দিয়া ভাত খাও আর মরিচ দিয়া ভাত খাও। তোমার গর্ভধারিণী মা যদি জীবিত থাকে তার একটু দিয়া খাইও। আমার কলজার ভাইয়েরা, বড় মাছ রান্না কইরা ঘরের স্ত্রীরে আর সন্তানরে নিয়া খায়ও না, আল্লাহ বেড়া যাইব। সে চইলা গেলে আর পাবা না, ঘরের স্ত্রীটা চইলা গেলে আরেকটা অবশ্যই পাবা। বিশ্বাস করো, অনেক ভাইয়েরা বড় মাছ আইনা রান্না কইরা বৃদ্ধ মারে দেয় না, কেমনে যে তাদের রুহুতে যায় আল্লাহই জানে। আমি একটা মেয়ে মানুষ হইয়া এই দূর প্রবাসে থাকি, ভালো মন্দ যখনই খাইতে যাই আমার বুড়া মার কথাটা মনে পড়ে। আমার মারে যদি দিয়া খাইতে পারতাম, আমার মাও নিজের রান্না নিজে কইরা খায়, ছেলেরা আছে, বউরাও আছে, সবাই ভালো মন্দ খায়। তো আমার মার জন্য আমি টাকা পাঠাই, সেই টাকা দিয়েই আমার মা বাজার করে খায়। তো আমার ভাইদেরকে রিকোয়েস্ট করে গেলাম, বড় মাছ আইনা রান্না কইরা বৃদ্ধ মার পাতে দিয়া খাইও, নাইলে তোমারও বৃদ্ধ বয়সে তুমি হয়তো থাকবা না, তোমার স্ত্রীর সঙ্গেও এইটাই হইব। বিশ্বাস করো, আমার মার কথা অনেক বেশি মনে পড়তেছে। আমার মা আজকেও দুপুরবেলা বলছে অনেক গরম, রান্নাঘরে যাইতে পারি না। তো আমার বড় ভাইয়ের ঘরে হচ্ছে এখন দুই তিন দিন ধরে খাইতেছে, পাশাপাশি থাকে আর কি। প্রত্যেকটা ছেলে সন্তান যেন মাকে এইভাবে মিস করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ একটি করে লাইক কমেন্টস করে যাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক দূর আগায় যেতে চাই, আপনারাই পারেন আমাকে ভালোবাসা দিয়ে একটু একটু করে একজন একজন করে যদি আমাকে একটু ভালোবাসা দেন, আমি বিশাল ভালোবাসার মালিক হয়ে যাব, ঠিক আছে? তো আশা রাখছি। তো আমি ভিডিওর শুরুতে হচ্ছে কিছু কথা বলেছিলাম, শাক দিয়ে ভাত খান, নুন দিয়ে ভাত খান, আপনার গর্ভধারিণী মা যদি বেঁচে থাকে তাকে দিয়ে খান। দেখেন এই কথাটা কেন বলেছি একটু বলি। এই পৃথিবীতে এখনকার এই যুগের ছেলে ছেলেরা মেয়েরাও মেয়েরাও আছে, মেয়েরা যদিও বাবা মায়ের সঙ্গে এগুলা করে না, ছেলেরাই বেশিরভাগ করে। বিয়ে করার পরে মা পর হয়ে যায়, বোন পর হয়ে যায়, ঘরের স্ত্রীটাই সব কিছু, শ্বশুরবাড়ির লোকজনই তার কাছে সব কিছু। তো আমার তিনটা ভাই আছে, তিনোটা ভাই বিয়ে করেছে, বিয়ে করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আলাদা আলাদা যার যার সংসার। তো আমার বৃদ্ধ মাকে এতদিন আমি খাওয়াইছি পড়াইছি, অর্থাৎ টাকা পয়সা যখন যেটা লাগছে আমি জাস্ট এখান থেকে পরিশ্রম করে দিয়েছি, আমার মা সেখানে খরচ করেছেন। আমি আমার মার দায়ভার নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমার মা বৃদ্ধ হয়ে গেছেন, সেই কারণে মা আর চায় না নিজের হাতে রান্না করে খাই। বুড়ো হয়ে গেলে যেটা হয়, একজনে রান্না করে দিবে, সে বসে বসে খাবে, এটা প্রত্যেকটা মানুষই চায়। ছোটোবেলায় একটা বাচ্চা যেরকম আদর করে সামনে নিয়ে খাবার দিলে খেত, তো মুরব্বীরাও কিন্তু এরকম করে, বৃদ্ধ হয়ে গেলে এগুলো করে যে আমাকে কেউ আদর করে খাবার রান্না করে আমার সামনে দিবে, আদর করে বলবে আম্মা খান, মা খান, তখন তাদের কাছে মানে আনন্দ ফিল হয়। একটা ছোট বাচ্চা যেরকম, বৃদ্ধ মানুষ সেম সেরকম। বিশ্বাস করেন, আমি নয়টা বছর একটা বৃদ্ধকে পেলেছিলাম, আমি তাকে দেখশন করেছিলাম। সেই জায়গার থেকে আমি বুঝতে পারি একটা বৃদ্ধ মানুষের মর্যাদা, মর্জি কি, হ্যাঁ। তো সেই জায়গার থেকে আমি এগুলো ফিল করি। তো আমি আমার মার ভরণ পোষকের দায়ভার নিয়েছিলাম। তো গতকালকেও হচ্ছে আমার ভাইয়ের সঙ্গে রাত্রে কথা বলেছি, মা তো আর নিজে নিজে রান্না করে খেতে চায় না, তো আপনার সাথে থাকলে কোনো সমস্যা? পরে ভাই বলছে না সমস্যা না, আলহামদুলিল্লাহ। তো আমার ভাইয়ের কাছে বুঝাই দিয়েছি। আমার ভাই আবার কাছেই থাকে, মানে বাসায় একসঙ্গেই বাড়ি আর কি, এক বাড়িতেই। তো দিয়েছি। এখন সবাই দোয়া করবেন আমার মার জন্য, যেন আমার মা বাকি জীবনটা তার ছেলের বউদের সঙ্গে থাকতে পারে বা বড় ছেলের সঙ্গে থেকে যেন মৃত্যুবরণ হয়। মরতে তো হবে প্রত্যেকটা মানুষেরই, সেজন্য আসলে কষ্ট অবশ্যই লাগে যে মা কোনো একদিন চলে যাবে, মা এই দুনিয়াতে থাকবে না। তো আমি যখন এই মাছটা রান্না করে ভাত খেয়েছিলাম, আমার মাকে ভীষণ মিস করছিলাম যে আমার মা যদি আজকে কাছে থাকতো, আমার মাকেও আমি দিতে পারতাম। কিন্তু আমার আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, পরবাস করি আর যেখানেই করি না কেন, কারো না কারো ঘরে আমার থাকতে হবে, মায়ের কোনায় আমি থাকতে পারবো না, এটাই বাস্তব প্রত্যেকটা মেয়ের বেলায়। তো মেয়েরা আসলে মাকে যতটুকু ভালোবাসে ছেলেরা ততটুকু বাসে না, বিশ্বাস করেন। ছেলেরা গরু কুরবানি দিয়ে রান্না করে খেয়ে ফেলতে পারে ঘরের স্ত্রীকে নিয়ে একসঙ্গে বসে, কিন্তু একটা মেয়ে ভালো একটা খাবার খেতে গেলে মাকে মিস করে যে আমার মা যদি এখন কাছে থাকতো, আমার মাকে যদি দিতে পারতাম। তো বাকিটা উপরে আল্লাহ জানে। আমি আমার মাকে সর্বোচ্চ চেষ্টা করেছি খুশি রাখার জন্য, একটা মেয়ে মানুষ হইয়া এত পরিশ্রম করে আমার মা যখন যেটা চেয়েছে, যখন যেটা করেছি, আমি নিজেও এক আনা স্বর্ণও কিনি নাই, আমার বোনদেরকে দিয়েছি, আমার মাকে দিয়েছি, সাড়ে নয় আনি দিয়ে আমি আমার মাকে পাশা বানিয়ে দিয়েছি। আমার ছোট বোন আছে, বোনদের দুজনকেই আমি আটানি আটানি স্বর্ণ দিয়েছি। তারপরে তো আরও আছে আত্মীয় স্বজন, বোনের মেয়েরা, ভাইয়ের মেয়েরা, সবাইকেই দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার এই জীবনে আমি যতটুকু করেছি আমি নিজে মনে করি আমি নিজে ধন্য। এখন বাকিটা উপর আল্লাহ ভালো জানেন।
তো সেইখান থেকে হচ্ছে আমি এই যে মাছের তরকারিটা রান্না করছিলাম, আর হচ্ছে আমার মাকে অনেক মিস করছিলাম। এই এক পিস মাছ রান্না করতে যেয়েও আমার মাকে মিস করেছি। আর ছেলেরা, ছেলের বউরা গরু কুরবানি দিয়ে কষায়া রান্না করে খেয়েও মাকে মিস করে না, বিশ্বাস করেন। হয়তো আমার এই কথাটায় অনেকে অমত হবেন, অনেকে কষ্ট পাবেন, অনেক ভাবিরা কষ্ট পাবেন, অনেক ভাইয়েরা কষ্ট পাবেন। কষ্ট পাইলেও করার কিছু নাই, কিন্তু এটাই বাস্তব। দেখবেন বালা একটা ছেলে ভালো একটা অনুষ্ঠান হোক না কোনো জায়গায় যাক, খেয়ে এসে পড়তে পারে, কিন্তু একজন মেয়ে সেখানে যাওয়ার পরও আমার মার জন্য একটা মিষ্টি নিয়ে যাই, আমার মার জন্য এক পিস রোস্টের পিস নিয়ে যাই, আমার মাকে নিয়ে দিব, আমার বৃদ্ধ মা আছে। মেয়েরা এগুলো করে, কিন্তু ছেলের বউরা করে, ছেলেরা করে কখনো না। এটা কেউ স্বীকার করতে পারবে না যে আমি হ্যাঁ করি। এটা যদিও করে দুই চারজনে, দুই চারজন আছে করে, সেটা আসলে ভালোবাসার থেকেও করতে পারে, আবার সমাজকে দেখানোর জন্য করতে পারে, কিন্তু মেয়েদের ভালোবাসাগুলো মন থেকে আসে। এটা মানেন আর না মানেন, কিন্তু আমি জানি আমার মাকে আমরা আসলে কতটুকু ভালোবাসি। আমরা বোনেরা বোনেরা আমরা আসলে দিন আনি দিন খাই, তারপরও আমরা প্রত্যেকটা বোন, আমরা পাঁচ বোন, প্রত্যেকটা বোন চেষ্টা করি আমার বাবা মরে গেছে, আমার মা যেন কষ্ট না পায়, মাকে যখন যেটা চায় যেভাবেই হোক স্বামীর সংসারের থেকে যেভাবেই হোক এমনি করে সেমনি করে স্বামীকে দেখায় না দেখায়ও দিই, হ্যাঁ দিয়েছি, যেটা সত্য কথা, সত্য কথাটাই বলেছি। প্রত্যেকটা মেয়ে এগুলো করে। যে আমার আরও বোনেরা আছে, আমার মেজো বোনে বাজার করতে দিল, সেখান থেকে কিছু কিছু টাকা, যদিও আমার বোনের জামাই ভীষণ ভালো মানুষ, আমার মেজো বোনের জামাই অনেক ভালো মানুষ, মানে বোনের আগেই আমার বোনের জামাই হচ্ছে আমার মার জন্য কষ্ট পায় যে আম্মা আসলে যেন খালি হাতে না ফিরে যায়, আমাকে এটা দিয়ে দিতে হবে, এটা দিয়ে দিতে হবে। আর আমি তো আমার নিজের পরিশ্রম করি, আমার আমারটার বেলায় কারো কোনো হিসাব নাই, কারণ আমি নিজে পরিশ্রম করেছি, এটা আমার পরিশ্রমের টাকা। আমার মাকে যদি আমি দশ হাজার টাকাও দিই, পাঁচ হাজার টাকাও দিই, আসলে এখানে আমাকে কেউ বাধা দেওয়ার, কেউ বলার সেরকম শক্তি রাখে না, যেহেতু আমি পরিশ্রম করছি দিনের পর দিন, আমার নিজের শ্রম দিয়ে, আমার শরীরের শ্রম দিয়ে আমি কষ্ট করে কাজ করে আমার মায়ের পাশে দাঁড়াই। এটার জন্য বরঞ্চ খুশি হওয়া দরকার। যারা আমার পাশে থাকবেন বা থাকছেন তারা অবশ্যই খুশি হবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার মার জন্য, আমার মা যেন এই শেষ বয়সে, বৃদ্ধ বয়সে আমার ভাইয়ের সঙ্গে দিয়েছি, এখন যেন ভালো মতো মিলে টিলে থাকতে পারে, খাইতে পারে, যতদিনই আল্লাহ বেঁচে থাকুক। আমার মা বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন আর মানে আগের মতো নাই, একদম ছোট বাচ্চাদের মতোই চলাফেরা আর কি। ওদিনকে আমার বোনের বাসায় আসছিল, আয়না রাখছিলাম দেড় দুই মাসের মতন। তো ঢাকা শহর থাকে বুঝেন তো, ছয়তলার উপর থেকে সে কিছুক্ষণ পর পর নেমে যায় নিচে, যায় হচ্ছে মানুষের সঙ্গে বসে থাকে। তো সেই জায়গা থেকে বুঝলাম মা অনেক।